বছরের পর বছর ধরে আপনি হয়তো একটু একটু করে সঞ্চয় করছেন আপনার সন্তানের ভবিষ্যতের জন্য, একটি স্বপ্নের বাড়ির জন্য, অথবা হয়তো কঠিন দিনের সুরক্ষার জন্য। আপনার ব্যাংক অ্যাকাউন্টে, আপনার আলমারির সিন্দুকে বা আপনার মানিব্যাগে যে অর্থটুকু জমা আছে তা আপনার পরিশ্রমের ফল, আপনার কষ্টের ফসল। এই সম্পদটুকু দেখলে আপনার মনে এক ধরনের নিরাপত্তা আর প্রশান্তি কাজ করে। কিন্তু এই প্রশান্তির মাঝে আপনার মুমিন হৃদয়টা কি কখনো আপনাকে প্রশ্ন করেছে, এই সম্পদ, এই যে টাকা, এর আসল মালিককে? এর মধ্যে কি অন্য কারো অধিকার লুকিয়ে আছে? আমার এই জমানো টাকার উপর কি আমার রবের কোনো হক বা দাবি আছে? আমরা অনেকেই জাকাতের কথা জানি। আমরা জানি সোনা বা রূপার উপর জাকাত দিতে হয়, কিন্তু আমাদের হাতে থাকা এই নগদ বা ক্যাশ, এর বিধান কি? আমার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটা এক বছর ধরে অলস পড়ে আছে তার উপর কি জাকাত দিতে হবে? আর যদি দিতেই হয় তাহলে কত টাকা জমা থাকলে আমাকে জাকাত দিতে হবে? সেই হিসেবটাই বা আমরা কিভাবে করব? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনাটি আমাদের প্রত্যেকের অর্থনৈতিক জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মৌলিক স্তম্ভ জাকাত নিয়ে। আজ আমরা জানব আমাদের হাতে থাকা সংরক্ষিত নগদ অর্থ বা জমানো টাকার উপর জাকাত ফরজ কিনা, এবং ফরজ হলে তার পরিমাণ ও হিসাব নিকাশের সঠিক পদ্ধতি কী। এই আলোচনা শুধু কিছু শুষ্ক নিয়মকানুন বা হিসাব নিকাশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি হবে আপনার সম্পদের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিকে বদলে দেওয়ার এক প্রচেষ্টা। ইনশা আল্লাহ এই আলোচনার পর আপনি আপনার জমানো টাকাকে আর শুধু নিজের ব্যক্তিগত সম্পদ হিসেবে দেখবেন না, আপনি একে দেখবেন আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে গচ্ছিত এক আমানত, যার একটি নির্দিষ্ট অংশ আদায় করার মাধ্যমে আপনি শুধু আল্লাহর হুকুমই পালন করছেন না, বরং আপনার অবশিষ্ট সম্পদ পবিত্র, বরকতময় এবং আরও বেশি বৃদ্ধিশীল করে তুলছেন। প্রথম পর্ব, সরাসরি উত্তর, হ্যাঁ, জাকাত দিতে হবে। The obligation. আলোচনার শুরুতেই আসুন আমরা মূল প্রশ্নের সুস্পষ্ট এবং দ্ব্যর্থহীন উত্তরটি জেনে নেই। হ্যাঁ, আপনার সংরক্ষিত বা জমানো নগদ অর্থের উপর জাকাত আদায় করা ফরজ। ইসলামী শরীয়তের দৃষ্টিতে সোনা এবং রূপা যেমন জাকাতযোগ্য সম্পদ, ঠিক তেমনভাবে সোনা রূপার প্রতিনিধিত্বকারী সকল মুদ্রা অর্থাৎ কারেন্সি, যেমন টাকা, ডলার, রিয়েল, পাউন্ড, এই সব কিছুই জাকাতযোগ্য সম্পদ। কারণ এই নগদ অর্থ দ্বারাই আজকের পৃথিবীর সকল প্রকার ক্রয় বিক্রয় এবং সম্পদের মূল্যায়ন করা হয়। সুতরাং আপনার হাতে থাকা নগদ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে জমানো টাকা, savings certificate, fixed deposit, prize bond, share মার্কেটে বিনিয়োগ করা অর্থ, এই সকল প্রকার সংরক্ষিত নগদ অর্থই জাকাতের হিসাবে অন্তর্ভুক্ত হবে।
কেন দিতে হবে? The philosophy. যাকাত কোনো জরিমানা বা ট্যাক্স নয়। যাকাত হলো একটি ইবাদত। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি এক বিশাল দয়া। আল্লাহ বলেন, তাদের সম্পদ থেকে সাদকা অর্থাৎ যাকাত গ্রহণ করুন। এর মাধ্যমে আপনি তাদেরকে পবিত্র করবেন এবং পরিশুদ্ধ করবেন। সূরা আত-তাওবা আয়াত একশো তিন। যাকাত আপনার সম্পদকে কমায় না, বরং তাকে দুটি জিনিস থেকে পবিত্র করে। এক, আপনার অন্তরকে পবিত্র করে। এটি আপনার অন্তর থেকে সম্পদের প্রতি লোভ, কৃপণতা এবং দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসার মতো মারাত্মক আধ্যাত্মিক রোগকে দূর করে দেয়। দুই, আপনার সম্পদকে পবিত্র করে। আপনার সম্পদ অর্জনের পথে জ্ঞাতে অজ্ঞাতে হয়ে যাওয়া অনেক ভুল ত্রুটি থাকতে পারে। যাকাত আদায়ের মাধ্যমে আল্লাহ আপনার অবশিষ্ট সাতানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট সম্পদকে পবিত্র ও হালাল করে দেন এবং তাতে এমন বরকত দান করেন যা আপনি কল্পনা করতে পারেন না। সুতরাং নগদ অর্থের ওপর যাকাত দেওয়াটা আপনার জন্য এক আর্থিক বোঝা নয়, বরং এটি আপনার দুনিয়া ও আখিরাতের জন্য এক বিশাল বিনিয়োগ। দ্বিতীয় পর্ব, কত টাকা থাকলে যাকাত দিতে হবে? নিসাবের ধারণা। এবার আমরা আমাদের দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসি, আমার কাছে ঠিক কত টাকা জমা থাকলে আমাকে যাকাত দিতে হবে? এই সর্বনিম্ন পরিমাণ বা থ্রেশহোল্ডকে ইসলামী শরীয়তের পরিভাষায় নিসাব বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুদ্রা হিসেবে সোনা অর্থাৎ দিনার এবং রূপার হিসাব দিরহাম প্রচলন ছিল। তাই তিনি এই দুটির উপর ভিত্তি করে যাকাতের নিসাব নির্ধারণ করে দিয়েছেন। সেই হিসেবটি হল, সোনার নিসাব বিশ দিনার, যা আধুনিক হিসাবে পঁচাশি গ্রাম খাঁটি সোনা বা প্রায় সাড়ে সাত ভরি তোলা। রূপার নিসাব দুশো দিরহাম, যা আধুনিক হিসাবে পাঁচশো পঁচানব্বই গ্রাম খাঁটি রূপার সমান বা প্রায় সাড়ে বাউন্ন ভরি বা তোলা। এখন প্রশ্ন হল, নগদ টাকা বা ক্যাশের ক্ষেত্রে আমরা কোন নিসাবটি অনুসরণ করব, সোনা নাকি রূপা? এখানেই আলেমগণের মধ্যে একটি ইজতেহাদি বা গবেষণামূলক মতপার্থক্য রয়েছে। তবে অধিকাংশ ফকি ও আলেম, বিশেষ করে হানাফি মাযহাব অনুযায়ী নগদ টাকা এবং অন্যান্য ব্যবসায়িক সম্পদের নিসাব নির্ধারণের ক্ষেত্রে রূপার হিসাবটাকেই অনুসরণ করা হয়। কেন রূপার হিসাব অনুসরণ করা উত্তম? এর পেছনে দুটি প্রধান কারণ ও হিকমত রয়েছে। এক, গরিব ও মিসকিনদের জন্য অধিকতর উপকারী। সোনার চেয়ে রূপার দাম অনেক কম, তাই রূপার নিসাব অনুযায়ী হিসেব করলে যাকাত ফরজ হওয়ার পরিমাণটিও অনেক কমে যায়। এর ফলে সমাজের বেশি সংখ্যক মানুষ যাকাত দেওয়ার আওতায় আসে এবং গরিব ও অভাবী মানুষেরা বেশি পরিমাণ সাহায্য পায়। যাকাতের মূল উদ্দেশ্য হল দারিদ্র্য বিমোচন, তাই যে হিসেবে গরিবের হক বেশি আদায় হয় সেটি অধিকতর উত্তম। দুই, অধিকতর নিরাপদ ও সতর্কতামূলক। রূপার নিসাব অনুযায়ী হিসাব করলে আপনি যাকাত ফরজ হওয়ার ব্যাপারে কোনো প্রকার সন্দেহের মধ্যে থাকবেন না। এটি তাকওয়া বা আল্লাহর সচেতনতার সর্বোচ্চ দাবি। তাহলে রূপার হিসাব অনুযায়ী টাকার পরিমাণ কত? এই পরিমাণটি প্রতি বছর প্রতিদিন পরিবর্তনশীল, কারণ এটি নির্ভর করে বাজারের বর্তমান রূপার দামের ওপর। হিসেব করার পদ্ধতি: আপনাকে আপনার স্থায়ী বাজারের খোঁজ নিতে হবে। আজকে বাইশ ক্যারেট বা একুশ ক্যারেট রূপার প্রতি ভরি বা গ্রামের দাম কত?
এরপর সে দামকে সাড়ে বাউন্ন ভরি বা তোলা বা নশো পঁচানব্বই গ্রাম দিয়ে গুণ করতে হবে। যে ফলটি আসবে সেটি হলো আজকের দিনের জন্য যাকাতের নিসাব। একটি উদাহরণ শুধু বোঝার জন্য, আসল দাম ভিন্ন হতে পারে। ধরে নিন আজ বাজারে প্রতি ভরি রূপার দাম দুই হাজার টাকা, তাহলে যাকাতের নিসাব হবে সাড়ে বাউন্ন ভরি পূরণ দুই হাজার টাকা সমান সমান এক লক্ষ পাঁচ হাজার টাকা। এর অর্থ হল আপনার সকল আবশ্যকীয় খরচ, যেমন বাড়ি ভাড়া, খাবার, চিকিৎসা, সন্তানের স্কুলের বেতন বাদ দেওয়ার পর যদি আপনার কাছে এক লক্ষ পাঁচ হাজার টাকা বা তার বেশি পরিমাণের জাকাতযোগ্য সম্পদ, যেমন নগদ টাকা, সোনা, রূপা, ব্যবসায়িক পণ্য এক বছর ধরে জমা থাকে, তবে আপনার উপর জাকাত ফরজ। তৃতীয় পর্ব, জাকাতের অন্যান্য শর্ত, the conditions. শুধু নিসাব পরিমাণ সম্পদ থাকলেই জাকাত ফরজ হয়ে যায় না, এর সাথে আরও দুটি গুরুত্বপূর্ণ শর্ত জড়িত। এক, সম্পদের ওপর এক চন্দ্র বছর অর্থাৎ লুনার ইয়ার অতিবাহিত হওয়া। জাকাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্তগুলোর একটি হল আপনার সম্পদকে অবশ্যই নিসাব পরিমাণের ওপর এক পূর্ণ চন্দ্র বছর প্রায় তিনশো চুয়ান্ন দিন স্থায়ী হতে হবে। ইসলামী পরিভাষায় একে হাওলান আল হাউল বলা হয়। এর অর্থ কি? এর অর্থ হল যেদিন আপনার সম্পদ প্রথমবারের মতো নিসাব পরিমাণ হল, সেদিন আপনার একটি খাতায় বা ক্যালেন্ডারে জাকাত বর্ষের শুরু হিসেবে চিহ্নিত করে রাখবেন। এরপর পুরো বছর জুড়ে আপনার সম্পদ যদি ওঠানামা করতে করতে কখনো নিসাবের নিচে না নামে এবং বছর শেষেও তা নিসাবের উপরেই থাকে, তবে আপনার উপর জাকাত ফরজ হবে। উদাহরণ, ধরুন গত বছর পহেলা রমজান তারিখে আপনার কাছে প্রথমবারের মতো এক লক্ষ পাঁচ হাজার টাকা জমা হলো। এখন আগামী বছর পহেলা রমজান তারিখে যদি আপনার কাছে সকল খরচ বাদ দিয়ে এক লক্ষ পাঁচ হাজার টাকা বা তার বেশি জমা থাকে, তবে আপনার উপর জাকাত ফরজ হবে। মাঝের মাসগুলোতে আপনার টাকা বেড়ে দুই লক্ষ হতে পারে, আবার কমে এক লক্ষ দশ হাজারও হতে পারে, কিন্তু তা নিসাবের নিচে নামেনি। দুই, ঋণমুক্ত হওয়া, ডেপ্ট ফ্রি। জাকাতের হিসেব করার সময় আপনার ওপর থাকা তাৎক্ষণিক পরিশোধযোগ্য ঋণ বাদ দিতে হবে। যেমন আপনি কারো কাছে থেকে টাকা ধার নিয়েছেন যা এই মাসে শোধ করতে হবে, অথবা আপনার ইএমআই বা কিস্তি বাকি আছে, বাড়ি ভাড়া বাকি আছে। এই ধরনের ঋণগুলো আপনার মোট সম্পদ থেকে বাদ যাবে। এরপর যেটুকু সম্পদ অবশিষ্ট থাকবে তার উপর জাকাত হিসেব করতে হবে। চতুর্থ পর্ব, কিভাবে হিসেব করবেন, the calculation. আসুন আমরা একটি সহজ ধাপে জাকাত হিসেব করার পদ্ধতি শিখে নেই। ধাপ এক, আপনার জাকাত দিবস নির্ধারণ করুন। যে দিনটিতে আপনার সম্পদ প্রথমবারের মতো নিসাব পরিমাণ হয়েছিল সেই ইসলামিক তারিখটি হবে আপনার জাকাত দিবস। প্রতি বছর সেই তারিখেই আপনি আপনার জাকাত হিসেব করবেন। সুবিধার জন্য অনেকেই রমজান মাসকে হিসেবের জন্য বেছে নেন। ধাপ দুই, আপনার সকল জাকাতযোগ্য সম্পদ একত্রিত করুন। আপনার জাকাত দিবসে আপনার মালিকানায় থাকা সকল জাকাতযোগ্য সম্পদের বর্তমান বাজার মূল্য হিসেব করুন। এর মধ্যে থাকবে হাতে থাকা নগদ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে থাকা সকল টাকা, সেভিংস, কারেন্ট, এফডিআর ইত্যাদি, সকল প্রকার বন্ড, শেয়ার বা অন্য কোনো বিনিয়োগ, আপনার কাছে থাকা সোনা ও রূপার বর্তমান বাজার মূল্য, আপনার ব্যবসায়িক সকল পণ্যের স্টক বিক্রয় মূল্য। ধাপ তিন, আপনার ঋণ বাদ দিন। আপনার উপর থাকা সকল তাৎক্ষণিক পরিশোধযোগ্য ঋণের পরিমাণ মোট সম্পদ থেকে বাদ দিন। ধাপ চার, চূড়ান্ত হিসাব। ঋণ বাদ দেওয়ার পর যেটুকু সম্পদ অবশিষ্ট থাকবে তা যদি বর্তমান রূপার নিসাব অনুযায়ী নির্ধারিত পরিমাণের চেয়ে বেশি হয়, তবে আপনি জাকাতের আওতায় এসেছেন। ধাপ পাঁচ, জাকাতের পরিমাণ বের করুন। আপনার চূড়ান্ত জাকাতযোগ্য সম্পদের আড়াই পার্সেন্ট বা চল্লিশ ভাগের এক ভাগ আপনাকে জাকাত হিসেবে আদায় করতে হবে। সহজ হিসাব, আপনার মোট জাকাতযোগ্য সম্পদকে চল্লিশ দিয়ে ভাগ করলেই জাকাতের পরিমাণ বেরিয়ে আসবে। উদাহরণ, যদি আপনার চূড়ান্ত জাকাতযোগ্য সম্পদ পাঁচ লক্ষ টাকা হয়, তবে আপনার জাকাত হবে পাঁচ লক্ষ পূরণ চল্লিশ সমান সমান বারো লক্ষ পাঁচ হাজার টাকা। উপসংহার, আল্লাহর আমানত তার পথেই ফিরিয়ে দিন। হে আমার সম্মানিত ভাই ও বোনেরা, জাকাতের হিসাব নিকাশ হয়তো কিছুটা জটিল মনে হতে পারে, কিন্তু একবার যখন আপনি আপনার রবের প্রতি ভালোবাসা আর দায়িত্বের অনুভূতি নিয়ে বসবেন, তখন আল্লাহ আপনার জন্য এই পথকে আরও সহজ করে দেবেন। মনে রাখবেন, জাকাত আপনার সম্পদকে কমায় না, বরং এটি আপনার সম্পদে আল্লাহর পক্ষ থেকে এমন বারাকা বা বরকত নিয়ে আসে যা আপনি কখনো হিসাব করে বের করতে পারবেন না। এটি আপনার সম্পদকে পবিত্র করে, আপনার রিজিককে প্রশস্ত করে এবং আপনাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য এক শক্তিশালী ঢাল হয়ে দাঁড়ায়। আসুন আমরা আমাদের সম্পদের ব্যাপারে সচেতন হই। আল্লাহর দেয়া এই আমানতের হক আদায় করে আমরা তার একজন কৃতজ্ঞ ও অনুগত বান্দা হিসেবে নিজেকে প্রমাণ করি। আপনি যদি মনে করেন এই বিস্তারিত আলোচনাটি আপনার জাকাতের হিসাবকে সহজ করে দিয়েছে এবং আপনাকে এই মহান ইবাদত পালনে উৎসাহিত করেছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসাথে সহিজ্ঞানের পথে চলতে চাই। হে আল্লাহ, হে আর রাজ্জাক, আপনি আমাদের সম্পদ দান করেছেন, আমাদের সম্পদের আসল মালিক আপনি। হে আল্লাহ, আমাদেরকে এই সম্পদের হক ফরজ জাকাত সঠিকভাবে নিষ্ঠার সাথে এবং খুশি মনে আদায় করার তৌফিক দিন। কৃপণতার মতো মারাত্মক রোগ থেকে আমাদের অন্তরকে হেফাজত করুন। আমাদের জাকাতকে কবুল করে নিন এবং তাকে আমাদের জন্য দুনিয়া ও আখিরাতের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।